কুষ্টিয়া চেম্বার অফ কমার্সের নির্বাচন চলছে, এ বিষয়ে জানবো সহকর্মী রুহুল আমিন বাবুর কাছ থেকে। যুক্ত হচ্ছেন তিনি। বাবু, নির্বাচন ঘিরে সাড়া কেমন দেখছেন, ব্যবসায়ীরা কি বলছেন?
রাব্বি, আসলে আজকে সকাল থেকেই দ্বিবার্ষিক যে chamber, the Kushtia chamber of commerce and ইন্ডাস্ট্রিজের নির্বাচন সেটি শুরু হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন, যদি একটু আমার আশপাশ দেখাই বা পেছনে দেখাই, দেখতে পাচ্ছেন যে আসলে সাধারণ ব্যবসায়ী যারা রয়েছেন এখানে প্রায় 1899 জন ভোটার রয়েছে এবং আজকে যে নির্বাচনটি অনুষ্ঠিত হচ্ছে, অর্থাৎ এই গ্রুপের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, এই গ্রুপ থেকে 12 জন পরিচালক পদে তারা লড়ছেন এবং সেই সাথে স্বতন্ত্র প্রার্থী রয়েছেন 9 জন। অর্থাৎ এই প্যানেল না হলেও কিন্তু এই গ্রুপের সঙ্গে স্বতন্ত্র প্রার্থীদের কিন্তু একটি লড়াই, জমজমাট লড়াই সেটি দেখা যাচ্ছে। এবং ব্যবসায়ীরা আসলে কয়েকদিন আগের থেকেই যারা সাধারণ ভোটার রয়েছেন তাদের কাছ থেকে তারা ভোট প্রার্থনা করেছেন এবং আজকে সেই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এবং আরও একটি বিষয় আপনাকে বলে রাখি, বেশ কিছুদিন আগেই বি গ্রুপ থেকে যে নির্বাচন, বি গ্রুপ থেকে যারা নির্বাচিত হয়েছেন তারা আসলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় 6 জন নির্বাচিত হয়েছেন এবং ট্রেড থেকে 3 জন নির্বাচিত হয়েছেন। অর্থাৎ 21 সদস্যের যে একটি পরিচালনা পর্ষদ রয়েছে সেটি কিন্তু আজকে নির্ধারিত হবে আজকে এই 12 জন পরিচালক নির্বাচনের মধ্যে দিয়ে। ভোটাররা যারা আছেন তারা বলছেন যে আসলে ব্যবসায়ীদের নানা সময় নানা ধরনের সমস্যা, সেগুলো কিন্তু এই চেম্বার অফ কমার্সের মাধ্যমে কিন্তু সেগুলো সমাধান করা হয়। অর্থাৎ অর্থনৈতিক যে বিষয়গুলো থাকে এবং ব্যবসার যে পরিধি বাড়ানো সেই বিষয়গুলো থাকে এবং আরও বেশ কিছু বিষয় রয়েছে। এবং সব থেকে বড় যে বিষয়টি, এর আগের যে নির্বাচনগুলো অনুষ্ঠিত হয়েছে সেখানে কিন্তু একটি পেশি শক্তির ব্যবহার ছিল, সেটি কিন্তু এবার নেই। এবার যদিও অনেক রাজনৈতিক সংগঠনের ব্যাপারগুলো যদিও থাকে ব্যবসায়ীদের সঙ্গে, আসলে তারাও কিন্তু সেভাবে এককভাবে, একক নিয়ন্ত্রিতভাবে কিন্তু তারা এবার এই নির্বাচনটিকে এবং এই চেম্বারের ভোটটিকে তারা নিয়ন্ত্রিত করতে পারছেন না। এবং সবাই কিন্তু উৎসবমুখর পরিবেশে সাধারণ যারা রয়েছে তাদের সাথে আমি কথা বলেছি, তারা কিন্তু সবাই এখন তার নিজ নিজ স্বাধীন মতো আসলে তারা সেই তারা যাদেরকে ব্যবসায় নেতৃত্ব নির্বাচন করবে তাদেরকে তারা নির্বাচিত করার যে প্রক্রিয়া সেটি কিন্তু তারা করতে পারছেন। এবং প্রত্যেকটা পরিচালক যারা ভোট চেয়েছেন সাধারণ ব্যবসায়ীদের কাছ থেকে, আসলে মূলত ব্যবসায়ীদের উন্নয়নের জন্য বা ব্যবসার যে ধারাবাহিকতা ধরে রাখার জন্য বা আসলে বাজারে যে ব্যবস্থাপনা রয়েছে সেটিও কিন্তু ধরে রাখার জন্য এই সংগঠনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু ব্যবসায় নয়, এখানে যারা শিল্প কলকারখানা রয়েছে সেই দিকটাও কিন্তু খেয়াল রেখে, অর্থাৎ এই কুষ্টিয়া জেলাকে ব্যবসা হিসেবে বা ব্যবসার যে হাব হিসেবে বা একটি উন্নয়নের রোল মডেল হিসেবে গড়ে তুলতে এই চেম্বার অফ কমার্সের কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। রাব্বি
বাবু, আপনাকে ধন্যবাদ।